আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে চিমনি মোটর, বড় মোটরগুলো কিভাবে কয়েল ওয়াইন্ডিং করি, এর ডেটাটা কি সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তা আমরা এখানে কয়েলগুলো, সমস্ত কয়েলগুলো গুটিয়ে রেডি করে নিয়েছি আর রানিং কয়েলটা বসিয়ে দিয়েছি। এটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ বড় মোটর আর এর শ্যাপটাও অনেক মোটা। এটা আমরা 5 লুপের কয়েল বানাবো। 5 লুপের কিভাবে করব, এই কানেকশানটা কি কি আছে সম্পূর্ণ তোমাদের সামনে আলোচনা করব। এটা আছে 5 লুপের 3টে স্পিড। এখানে দেখো, এখানে 3টে স্পিড আছে, লাল, কালো আর বাদামিটা, এটা হচ্ছে 3টে স্পিড। আর এই দুটো ক্যাপাসিটার ব্লুটা থেকে কমন আছে। এখানে তারটাকে আমরা সাইড করে রেখে দেবো। এখানে যে এই মোটরটা, এখানে ডেটাটা কি দিচ্ছি ভালো করে ডেটাটা ভিডিওটা লক্ষ্য করতে থাকো। এখানে ডেটা দিচ্ছি রানিং কয়েলে 4 পিস কয়েল, এই ভেতরের ছোট কয়েলটা এটা হচ্ছে 180, আর বাইরের যে বড় কয়েলটা এটা হচ্ছে দিচ্ছি 360, 34 নম্বর প্লাস 34 নম্বর ওয়্যার গেজ, এটা 34 নম্বর সম্পূর্ণ। ডেটাটা আজকে এইভাবে ছক করে নিয়েছি এই কারণে তোমাদেরকে বোঝানোর জন্য। আর এখানে দেখো স্টার্টিং কয়েলের সেম টান ভেতরে দেব আমরা, এখানে দেখতে পাচ্ছ ভেতরে ছোট কয়েলে 180, আবার বাইরে 360, মানে ভেতরের তুলনায় বাইরে ডবল। এখানে টোটাল 4 পিস কয়েল। আশা করি ডেটাটা বোঝাতে পেরেছি। আর যেগুলো বুঝতে পারবে না অবশ্যই জানাবে, ভালো করে ডেটাটা দেখে নাও। আর যেগুলো বুঝতে পারবে না ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবে, নেক্সট টাইমে আস্তে আস্তে করে ভিডিওটা দেখে নেবে। আর এখানে কয়েল বসানোর টেকনিকটা দেখে নাও। এই কয়েলটা, এই যে মোটা কয়েলটা, এটা দিয়েছি 360, এই ভেতরে দিয়েছি 180, ঠিক আছে। আর আমরা এইভাবে ফরমায় করি। আর এক ভাই কমেন্ট করেছে যে পেপার কাটা কিভাবে নিয়মটা, আচ্ছা খুবই তাড়াতাড়ি আমি পেপার কাটার একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে বলি এই ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি, দেখতে থাকো। চলো কথা না বাড়িয়ে কীভাবে কয়েলটা বসাচ্ছি দেখতে থাকো, আর এর ডেটাটা দেখে নাও ভালো করে। পেপার কাটাটা এমন কোনো ব্যাপার না, যে ভাই কমেন্ট করেছো তোমার জন্য খুবই তাড়াতাড়ি আমি পেপার কাটার ভিডিওটা নিয়ে আসবো, এমন কোনো ব্যাপার না। একটা স্কেল কিনে নেবে, এরকম একটা স্কেল কিনে নেবে, 1 ফুটের স্কেল, আর এরকম মার্কা পেন কিনে নেবে, যে কোনো কালার, কালো হোক লাল হোক, যে কোনো কালার, ব্লু হোক, যে কোনো কালার একটা মার্কা পেন কিনে নেবে। নিয়ে কিভাবে কাটবে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো। নেক্সট টাইমে আমি খুবই তাড়াতাড়ি পেপার কাটার ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। আর যে কোনো কাজ অধৈর্য হবে না, আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই ভয় পাওয়ার।
অনেকে কী করে কাজ দেখে ভয় পেয়ে যায় যে এটা করতে পারবো কি না। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে ধৈর্য ধরে কাজ করতে করতে শিখে যাবে। চল তাহলে আমরা কি করছি, এই যে ছোট কয়েলটা এটা দিলাম কত, 180, এগুলো মাথায় রাখবে। এই ছোট কয়েলটা এইভাবে এটা ডবল চাপছে। রানিং কয়েলে যেটা 180 আছে, স্টার্টিং কয়েল থেকে সেটাও 180 এই যুক্ত হলো। এইভাবে কয়েলগুলো মিল করতে হবে। আমি ওই জন্য তোমাদেরকে এর ডেটাটা ওইভাবে ছক করে নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি যতটা পারি ক্লিয়ারভাবে দেখানো তোমাদেরকে চেষ্টা করি, কিন্তু অনেকে ভাবে যে এটা মনে হচ্ছে ভুল দেখিয়েছে, এই দেখিয়েছে, কিন্তু কোনো ভুল না, একদম সঠিক নিয়মে দেখাচ্ছি। কিন্তু ভিডিওর মাধ্যমে হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে, কিন্তু ধীরে সুস্থে ভিডিওগুলো দেখতে থাকো, বুঝতে পারবে। আর এগুলো যেটা, এগুলো কিন্তু ফোল্ডিং পেপারে হবে না, এগুলো কিন্তু ফোল্ডিং পেপারে হবে না। ফোল্ডিং পেপার বলতে কি, তোমরা ধরো গোটা রোল কিনে নিয়ে এসছো এরকম ধরনের পেপার, তো সেরকম রোল পেপার কিনে এসে এরকমভাবে পেপার ভাঁজ করা অনেকটা টাফ ব্যাপার, অনেকটা টাফ ব্যাপার। আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি যে এর মধ্যে কিন্তু আমি এখানে সম্পূর্ণ এটা 7 নম্বর ফিল্ম পেপার ব্যবহার করেছি। 7 নম্বর ফিল্ম পেপার তো তোমাদেরকে এরকম কেটে কেটে অসম্ভব ব্যাপার, কতগুলো কাটবে আর কতগুলো করবে, এক এক রকম এক একটা সাইজ। এবার 7 নম্বরটা দেখা যাচ্ছে আমাকে এখানে লাগছে 1 ইঞ্চি পেপার, 1 ইঞ্চি পেপার লাগছে, 1 ইঞ্চি 22-এর, 1 ইঞ্চি 22-এর মানে ধরো 25 22, এখানে 25 22 পেপার লাগছে। আমি এখন কথার কথা বলছি, কথার কথা বলতে কি এটা 25 22-এই লেগেছে, তোমাদেরকে আমি বোঝানোর জন্য বলছি এটা আমার 25 22 লেগেছে। এবার 25 22 তোমাদেরকে একটা পেপার আমি কেটে দেখাচ্ছি, জাস্ট ভিডিওটা ভালো করে দেখতে থাকো। যে ভাই কমেন্ট করেছো তার উপকারে আসবে কথাটা। আর আমি নেক্সট টাইমে খুবই তাড়াতাড়ি পেপার কাটার জন্য ভিডিও একটা তৈরি করব, ঠিক আছে? তার জন্য ভিডিওটা লাইক করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে সবার কাছে।
এই যে আমি কয়েলটা বসাচ্ছি, মনে হচ্ছে যেন কিভাবে বসাচ্ছে, এ ভুল দেখাচ্ছে, না একদম না, তোমাদের সামনে আমি সঠিকই দেখাচ্ছি, হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে একটু সমস্যা হচ্ছে। এই দেখো কিভাবে বসাচ্ছি। চলো এখন কথায় কথায় তোমাদের একটা জিনিস দেখায়। এটা কিন্তু আমার কাছে আছে 28-এর পেপার, এটা আছে 25-এর পেপার। তো এই যে 25 28 আছে, এই 25টাকে 22 করবো। 22 করবো কী করে? এইভাবে 22 করে নেব। এটা জাস্ট আন্দাজ, এইভাবে ভাঁজ করে দেখে নেবো একটা ঢুকিয়ে, যদি ঠিকঠাক পারফেক্ট মাপ আসে তো মানো মাপ এসছে, আর যদি একটু সমস্যা হয় ফের আবার একটু এরকম ছেঁটে দেবো, একেবারে বেশি কাটতে যাবে না। এবার যদি এইটা পারফেক্ট হয়ে যায়, একটা ঢুকিয়ে নিলাম, সেইটার মাপে কী করব, এইরকম সেটা বের করে নেব, নিয়ে সেইটা এরকম রেখে পরস্পর যে কটা লাগবে কেটে নেব। ঠিক আছে, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি সময়টা নষ্ট করে দেখালাম। ঠিক আছে, এবার আরেকটা কথা আসি, যে আমার এই যে চিপটা শেষ হয়ে গেছে, তাহলে আমি কি করব, এখানে আমি চিপ তৈরি করে নেবো। এগুলো দেখছি আমার যে পেপারগুলো এক্সট্রা বেশি হয়েছে, সেই পেপার দিয়ে আমি কিন্তু চিপ বের করব। আমি দেখে নেব আমার কাছে আছে কি না। না, আমার কাছে নেই। এই ধরো এই পেপারটা কাটবো, আমি কথা কথা বলছি, এটা একটা ছাঁট পেপার, অনেক এখানে আমার কাছে টুকরো টুকরো পেপার আছে, সেই টুকরো টুকরো পেপার দিয়ে আমি এখানে চিপ কেটে নেব। এইভাবে আমরা পেপারের মাপগুলো বের করে নেব। এটা কিন্তু সম্পূর্ণ 7 নম্বর ফিল্ম পেপার। এই আমার এখানে এক্সট্রা হচ্ছে, এই নিজেকে তৈরি করে নিতে হবে, কোনো জিনিসটাকে তৈরি করে পারফেক্টভাবে পাবে না, একই রকম কাজ কিন্তু আমাদের কাছে আসে না, বিভিন্ন রকম মাপের আসে, সেই মাপটাকে আমাদেরকে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবে, এইটাই তো আন্দাজ, এইটাই তো মিস্ত্রির দক্ষতা। এই দক্ষতা দেখাতে গেলে তোমার তো ধৈর্য ধরে কাজটা করতে হবে, শিখতে হবে, হতাশ হওয়ার কোনো দরকার নেই। আস্তে আস্তে কাজ করতে থাকো, ঠিক এক সময় না এক সময় ঠিক পজিশনে চলে আসবে। আমি যেইভাবে দেখাচ্ছি ওইভাবে কাজ করতে থাকো, কোনো সমস্যা নেই।
আমি যতটা পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, যে আমার দ্বারা যদি কেউ শিখে কিছু করতে পারে আমি বেশি খুশি হব। কেননা আমরা যখন কাজ শিখেছি আমরাও তো ঠকতে ঠকতে শিখেছি না, যে নতুন থাকা অবস্থায় কত কষ্ট, কত মনে আগ্রহ যে আমি কাজ শিখবো, আমি মিস্ত্রি হব, কত আগ্রহ থাকে। আমিও ওরকম ভিডিও দেখতাম, ভিডিও দেখতে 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 আজ এরকম পজিশানে এসেছি। যেগুলো আমরা বুঝতে পারি না সেগুলো মনে হয় যেন কঠিন, আর যেগুলো কাজ করতে পারি সেগুলো মনে হয় যেন সহজ। তা যে কোনো কাজ, লেখাপড়া বলো আর যে কোনো হাতের কাজ, তো আস্তে আস্তে তো শিখতে হবে, একেবারে কেউ শিখতে পারবে না। বলো। হ্যাঁ যাচ্ছে না, আসেনি, আসবে। এবার হচ্ছে মেন কাজ। মেন কাজটা কি, যে আমি কিভাবে জয়েন করছি ভালো করে ভিডিওটা লক্ষ্য করতে থাকো, আর আমি বোঝানোর চেষ্টা করছি যতটা পারি তোমাদেরকে, ঠিক আছে? ফার্স্ট আমরা দেখে নেব যে প্রথম যে কয়েলগুলো বসেছি, রানিং কয়েলে লুপ তার দুটো ধরে নেব। এবার হচ্ছে রানিং কয়েলের লুপ তারের মাঝখান থেকে যে কয়েলটা বসেছি এইটা হচ্ছে ফার্স্ট কয়েল। এই ফার্স্ট কয়েলে কী করব, সুতোটা এইভাবে বেঁধে দেবো। অনেকে বাঁধে, অনেকে বাঁধে না, আমি বাঁধি, ঠিক আছে? বাঁধলে অনেক যে কয়েলটা এটাকে বোঝানোর সুবিধা হয় বা অনেকটা টাইট হয়। কয়েল যত টাইট থাকবে তত ভাইব্রেশন কম হবে, ঠিক আছে? এবার কি করলাম, এই যে মার্ক করলাম এই কয়েলটা, এই রানিং কয়েলের, এই যে রানিং কয়েলের দুটো মাঝখানে স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের ফার্স্ট লুপটা ধরে নিলাম। এবার যে এই সেকেন্ডের যে লুপটা, এইটা হচ্ছে তার পরের কয়েলের সাথে যেটা জয়েন হবে, এটা স্পিড তুললাম। ভালো করে মনে করে রাখো কথাটা, ভালো করে মনে করে রাখবে। আর বারবার করে বলছি, যদি না বুঝতে পারো ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবে। তাহলে এই যে ফার্স্ট কয়েলের লুপটারটা এইটা, আর এই যে ফার্স্ট কয়েলের এ মাথার লুপটা সেকেন্ড কয়েলের যেটার সাথে সংযোগ হলো সেইটার সাথে 2 নম্বর স্পিড আর 3 নম্বর স্পিড এখানে একটা তার থেকে তুলবো, ঠিক আছে? অনেকে কিন্তু জানে না 5 লুপের কানেকশান, ভুলভাল কানেকশান করে দেয়, ঠিক আছে? এবার বাদ বাকি তারগুলো এক সাইড ছেড়ে ছেড়ে জয়েন করে দেবো।
এই জায়গাটা কিন্তু অনেকে ভুল করে, ঠিক আছে? তোমাদেরকে আমি ভালো করে ধরে ধরে বোঝাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি করলাম, ফার্স্ট কয়েলের পরে সেকেন্ড কয়েলের সাথে যেটা জয়েন সেটা এ করে দিলাম, ঠিক আছে? এবার কি করবো, এটা তো 34 নম্বর তার, অনেক পাতলা, সেই জন্য আমরা কি করবো, পুড়িয়ে দেবো। ভালো করে পোড়াতে হবে। পুড়িয়ে দিলাম। এই পুড়ালাম বলে ছেড়ে দেবো। এই যে 1 নম্বর টিউটা দিয়েছি, 1 নম্বর টিউটা কিন্তু সেপারেটের কাজ করবে, জয়েন্টগুলো অবশ্যই ঢেকে দেবে। দেখো সবাই কিন্তু এরকম কোয়ালিটি কয়েল করতে পারে না। আমি যে করছি বলে আমি গর্ব করছি সেরকম না, আমার কয়েলের সাথে অন্য কয়েল মিলিয়ে দেখবে তোমরা ভিডিওগুলো, এরকমভাবে এত ফিনিশিং মনে হয় কেউ করে না। এই যে প্রতি কয়েলে সুতো বাঁধা, বিশেষ করে এরকমভাবে তো কেউ করেই না, আর এত ধৈর্য ধরে কেউ বোঝাবেও না, ঠিক আছে? এবার কি করব, রানিং স্টার্টিং এইটা জয়েন করার আগে সেপারেট দেবো। সেপারেট কিন্তু এদিকে আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেক লং হবে বলে আমি তোমাদেরকে দেখাইনি, তার জন্য খুবই দুঃখিত। এই যে সেপারেটটা কাটছি, এটা কি কোনো মাপলি না, কোনো মাপ নেইনি, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করতে করতে একটা অভিজ্ঞতা, এটা আনুমানিক। এইভাবে সেপারেটটা দিয়ে দেবো। সেপারেটটা কীভাবে দিচ্ছি দেখে নাও। এগুলো কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে? এবার কি করবো, এখানে একটু হালকা শর্ট পড়েছে, এই যে সেপারেটটা দিলাম, এটা তো আন্দাজে, তা আমার একটু ছোট হয়েছে, হাফ ইঞ্চি মতো ছোট হয়েছে, সেই জন্য আমি আর একটা খিচ পেপার জয়েন করে দিলাম, ঠিক আছে? ব্যাস, এবার রানিং স্টার্টিং এই শর্ট করে দিলাম। এবারে ভালো করে ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে লুপের কানেকশানটা করছি আর কিভাবে ঝালাই করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।
আর অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, কমেন্ট করে জানাবে অবশ্যই, ভালো খারাপ যা ইচ্ছা লিখতে পারো। চলো তোমাদেরকে একটা জিনিস বলি, আমার কাছে কিন্তু অন্যান্য কালার আছে, তো এবার কোম্পানির তারের সাথে অনেক সময় কালার মেলে না, ঠিক আছে, ওরা বিভিন্ন রকম কালার দিয়ে থাকে। এই যে রানিং কয়েলের যেটা হচ্ছে গিয়ে শর্টিং করলাম, তার বিপরীত দিকে যেটা, সেটাকে আমি দেবো ব্লু আর হলুদ। না, এটা তিনটে স্পিড, চলো নর্মাল স্পিড, এটাতে ক্যাপাসিটার আলাদা হবে না, এটাতে ক্যাপাসিটার ভায়া লাইন হবে, ঠিক আছে। বিভিন্ন রকম বিভিন্ন রকম স্টাইলে এ দুটো ক্যাপাসিটার লাইন, এটা প্লেন ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার ভায়া লাইন। আর অনেক সময় এখানে একটা সংযোগ হয়, সেটা হচ্ছে যেটা ডাইরেক্ট দুটো ক্যাপাসিটার যায়, ঠিক আছে। এবার দেখো আমি তিনটে লাল দিচ্ছি, তিনটে লালের মধ্যে এখন কি করব, তিনটে আমি সব দাগ মারবো না, কেননা এই 2 নম্বর স্পিডটা 2 নম্বর আর 3 নম্বর একটা তারে জুড়ে দেবো। এইটাই হচ্ছে গিয়ে আমাদের কাটচুটি। এরকমভাবে কাজ করতে হবে, যত আমি বেশি লুপ তুলবো তত হচ্ছে কয়েলের লংজিভিটি কমে যাবে, ঠিক আছে। আমি কি করলাম, একটাতে এক দাগ মেরে দিলাম হোয়াইট নাট দিয়ে দাগ মেরে দিলাম। তাহলে আমি তিনটে একই কালার দিলেও আমি বুঝে নেব যে এটা 1 নম্বর আছে, ঠিক আছে। সিরিজ লাইন দিলে বোঝা যাবে, তবুও তোমাদেরকে আমি জাস্ট ভিডিওটা দেখানোর জন্য এইভাবে আমি বানিয়েছি, ঠিক আছে। এখানে কি করলাম, একটা ফোঁটা দিয়ে দিলাম, আর এই দুটোতে 2 নম্বর আর 3 নম্বর কোনো দাগ দিলাম না। তাহলে যখন মোটরটা ফিটিং করব তখন হচ্ছে কি আমরা কি করব, 2 নম্বর আর 3 নম্বর বুঝে নেব যে এইটা 2 নম্বর এটা 3 নম্বর, সেটা তো একই, ভেতরে কি আছে আমি জানি, কিন্তু সে যে দিয়েছে সে তো জানে না, বা যে ফিটিং করছে, ঠিক আছে। আমি কয়েল করছি আমি জানি, সেই জন্য তোমাদেরকে এইসব টিপসগুলো শিখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই শিখে রেখো, ঠিক আছে। ওই বললাম আমার কিছু চাই না, তোমরা শুধু ভিডিওটা যদি ভালো লাগে বা উপকার এসে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর যারা যারা এখনও এই সিরিজ লাইন বানাওনি তাদেরকে আমি ব্যাস ঢালাই হয়ে গেছে।
ঠিক আছে, এখন আমরা কি করব, 3 নম্বর টিউব নিয়ে নেব, দুটো তিনটে, আবার একটা 4 নম্বর নিয়ে নেব। 4 নম্বরটা ডবল তার দিয়ে দেবো। এখানে আমি মাস্কিং টেপ দিয়ে দেবো, দিলেও ভালো, না দিলেও কোনো অসুবিধা নেই, আমার কাছে আছে বলে আমি দিলাম। এরকম সুন্দর করে লুপটাকে
আজকে তো পাবে না, ভুলে যাওয়া। আজকে তো চিন্তা ভাবনা করোই না।